আল্লাহ নবী বলেছেন, আফজালুন নিসাই মিন আহলিল জান্নাতে খাদিজাতুল খুয়াইলিদ, ফাতেমা বিনতে মুহাম্মদ, মারিয়াম বিনতে ইমরা, আসিয়া বিনতে হুজাইম। এই চারজন নারী নারীদের সর্দারিনী হবেন।
চারজন নারী নারীদের সর্দারিনী হবেন।
কিয়ামতের দিনে যে সমস্ত নারীরা জান্নাতি হবে, এই জান্নাতি নারীদের মধ্যে চারজনকে আল্লাহ নবী শ্রেষ্ঠত্ব দিয়েছেন।
কিয়ামতের সমস্ত নারী জান্নাত, জান্নাতি নারীদের দিয়েছেন।
এই চারজন নারী তারা ইসলাম গ্রহণ করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে স্বীকার করার কারণে সেই সময়ে কাফের মুশরিকদের জুলুমের শিকার হয়েছিলেন।
এই চারজন নারী তারা ইসলাম গ্রহণ করার কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে স্বীকার করার কারণে সেই সময় কাফের শিকার হয়েছিলেন।
তার মধ্যে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তিনি কিন্তু একজন সবচাইতে বড় একজন স্বৈরাচার শাসকের স্ত্রী ছিল।
তিনি কিন্তু একজন সবচাইতে বড় একজন স্ত্রী ছিল।
আল্লাহ নবী বলেছেন, পুরুষ লোকদের মধ্যে দুনিয়ার জীবনে চারজন পুরুষের উপর আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বেশি রাগ ছিল, সবচাইতে বেশি নারাজ ছিলেন চারজন ব্যক্তির উপরে।
আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার জীবনে পুরুষের বেশি রাগ ছিল, চারজন ব্যক্তির উপরে, চারজন ব্যক্তির উপরে, যে চারজন ব্যক্তি দুনিয়ার বেশি আল্লাহ রাব্বুল আলামিন
কয়জন ব্যক্তির উপরে বলেন? চারজন ব্যক্তির উপরে। যে চারজন ব্যক্তি দুনিয়ার জীবনে সবচাইতে বেশি নাফরমানি করেছিল আল্লাহ রাব্বুল আলামিনের খোদাদ্রোহিতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বিরোধিতা করার মধ্যে চারজন ব্যক্তিকে সবচাইতে বড় পাপিষ্ঠ বলা হয়।
চারজন ব্যক্তি সবচেয়ে পাপিষ্ঠ বলা হয়।
তার মধ্যে একজন হচ্ছে ফেরাউন, তার স্ত্রী ছিল হযরতে আসিয়া রাদিয়াল্লাহু, আরেকজন ছিল বাদশাহ নমরুদ, আরেকজন ছিল বখতে নসর, আরেকজন ছিল আবু জেহেল।
একজন হচ্ছে ফেরাউন, তার স্ত্রী আরেকজন বাদশাহ নমরুদ, আরেকজন ছিল বখতে নসর, আরেকজন ছিল আবু জেহেল।
এই চারজন ব্যক্তি ছিল পুরুষদের মধ্যে সবচাইতে বেশি
এই চারজন বেশি
অবাধ্য, আল্লাহ রাব্বুল আলামিনের বেশি অবাধ্যচারী।
অবাধ্য, আল্লাহ রাব্বুল আলামিনের বেশি।
এই চারজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে লানত দিয়েছেন এবং তাদেরকে দুনিয়ার জীবনে তাদেরকে ইসলামের বিরোধিতা করার কারণে তাদেরকে দুনিয়ার জীবনে যেরকম শাস্তি দিয়েছেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের আযাব থেকে তারা কিন্তু রক্ষা পাবে না।
এই চারজন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনে দুনিয়ার জীবনে তাদের জীবনে যেরকম শাস্তি দিয়েছে, তারা কিন্তু পাবে না।
এই আসিয়ার এই ফেরাউনের ঘরে তিনি ছিলেন, কিন্তু তার স্বামী ফেরাউন কিন্তু একজন অবাধ্যচারী ছিল, সবচাইতে খোদাদ্রোহী।
এই আসিয়ার ছিলেন, কিন্তু তার স্বামী ফেরাউন কিন্তু ছিল,
কিন্তু তারই ঘরের মধ্যে হযরতে আসিয়া আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে প্রিয় বান্দি ছিলেন।
তারই রব্বুল আলামিনের বান্দি ছিলেন।
এমনকি মৃত্যুর সময়ে যে নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং জান্নাতটাকে স্বচক্ষে দেখাইছিলেন, তার মধ্যে হযরতে আসিয়া একজন।
মৃত্যুর সময় সংবাদ দেখাইছিলেন আসিয়া একজন
যখন ফেরাউনের অত্যাচারে মা আসিয়া যখন শাহাদাত বরণ করবেন, এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মারফতে তাকে জান্নাতের চিত্রটা তাকে দেখায় দেন এবং এই জান্নাত দেখে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু আনহা সহজে তার জানটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
আসিয়া যখন শাহাদাত অবস্থায় তাকে জান্নাতে তাকে দেখা তার জান্নাত।
ভাইরা আমার, এই উক্তিটার মধ্যে তিনি সুন্দর করে মানুষদেরকে বুঝাই দিয়েছেন যে ফেরাউন সবচাইতে অবাধ্যচারী ছিল।
ভাইরা আমার, বুঝাই দিয়েছেন যে ফেরাউন অত্যাচারী ছিল, সেই ফেরাউনের আনহাকে
সেই ফেরাউনের ঘরে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু আনহাকে তিনি বসবাস করার সুযোগ দিয়েছিলেন।
সুযোগ দিয়েছিলেন।
এই আসিয়া ফেরাউনের সাথে ষাট বছর দাম্পত্য জীবন তার অতিবাহিত করেছিলেন, কিন্তু একটা দিনের জন্য কিন্তু মা আসিয়াকে ফেরাউন কখনো স্পর্শ করতে পারে নাই।
এই ফেরাউনের সাথে সাত দাম্পত্য জীবন করেছিলেন, কিন্তু একটা দিনের জন্য আসিয়াকে ফেরাউন পারে নাই।
কারণ ফেরাউন এমন একজন কুখ্যাত ব্যক্তি ছিল, শুধু সে একজন খোদাদ্রোহী নাফরমান বান্দাই ছিল না, তার পিতৃ পরিচয় সে একজন জারজ সন্তান ছিল, অবৈধ সন্তান।
কারণ ফেরাউন এমন ব্যক্তি ছিল, শুধু সে ছিল না, পিতৃ পরিচয় সন্তান ছিল, অবৈধ সন্তান।
অর্থাৎ এই ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে সে
এই ফেরাউনের বাবা বোনের সাথে সে
যৌনাচার করে এবং এই পাপের ফলে যে একজন সন্তান ভূমিষ্ঠ হয় সেই ছিল ফেরাউন।
যৌনাচার করে পাপের ফলে একজন সন্তান সেই ছিল ফেরাউন।
এই জন্য ফেরাউন যে জারজ সন্তান ছিল, এইটা এলাকার মানুষ, দেশবাসী সকলেই জানত, কিন্তু তার ক্ষমতার জন্য কেউ কিছু বলতে পারতো না, কিন্তু মনে মনে সকলেই ঘৃণা করত।
এই সন্তান ছিল, এইটা সকলেই জানত, তার ক্ষমতার মনে মনে ঘৃণা করত।
আপনারা জানলে আশ্চর্য হবেন, ষাট বছর দাম্পত্য জীবন ফেরাউনের কিন্তু নব্বই বছর জীবন ছিল।
আশ্চর্য হবেন, সাত বছর জীবন ছিল, বছর ক্ষমতায় আসে, ষাট বছর শাসন করেন,
তিরিশ বছরে ক্ষমতায় আসে, ষাট বছর পর্যন্ত তিনি শাসন করেন, কিন্তু এই ষাট বছর মা আসিয়ার সাথে তার দাম্পত্য জীবন ছিল, কিন্তু কোনোদিন তাকে স্পর্শ করতে পারে নাই, অর্থাৎ তার সাথে কোনো তার দাম্পত্য সম্পর্ক হয় নাই।
এই ষাট বছর মা আসিয়ার সাথে তার ছিল, কিন্তু কোনোদিন তাকে তার সাথে হয় নাই।
এইটা কেন ছিল?
এইটা কেন ছিল?
কেতাবের মধ্যে পাওয়া যায়, যখন মা আসিয়ার বাবা একজন কিন্তু হোজাইম একজন, সেই সময় তৌরাত গ্রন্থের সেই সময় বনি ইসরায়েলের একজন আবেদ ব্যক্তি ছিলেন এবং তারই ঘরে একজন নেককার সন্তান ছিল হজরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মধ্যে পাওয়া যায় যখন আসিয়ার বাবা হুজাইম একজন, সেই সময় তৌরাত ব্যক্তি ছিলেন, তারই ঘরে সালাতু ওয়াসসালাম।
এই আসিয়া পরমা সুন্দরী একজন নারী ছিল।
এই আসিয়া নারী ছিল।
এই আসিয়াকে যখন ফেরাউন একদিন দেখে ফেলে, তখন তার প্রতি তার একটা বিবাহের একটা খায়েশ জাগে এবং তার বিবাহ তার পিতাকে তার জন্য বিবাহের প্রস্তাব দেন।
এই আসিয়াকে যখন একদিন দেখে ফেলে, তার প্রতি তার এবং তার পিতাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু তার বাবা
কিন্তু তার বাবা জানতো সে একজন অবৈধ সন্তান এবং সে খারাপ লোক, এই জন্য তার সাথে তাকে নিজের মেয়ের বিবাহের জন্য রাজি হয় নাই।
অবৈধ সন্তান এবং সে খারাপ, তার সাথে রাজি হয় নাই।
কিন্তু ফেরাউন লোক দ্বারা মাস্তানি করে মা আসিয়াকে ঘর থেকে উঠায় নিয়ে জোরপূর্বক বিবাহ করে।
কিন্তু ফেরাউন দ্বারা মাস্তানি করে
বিবাহ করার পরে মা আসিয়া যখন দাম্পত্য জীবন বাসর ঘরে গেলেন, তিনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তুমি আমার জীবনে এমন একজন বেঈমান কাফেরকে আমার স্বামী বানালে, আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো আফসোস নেই, তবে তোমার কাছে আমি আরজি করি আল্লাহ, আমাকে যেন কোনোদিন এই আমার স্বামী ফেরাউন যেন স্পর্শ করতে না পারে, আমার সাথে যেন সে সহবাস করতে না পারে, সেই জিনিসটার তুমি ব্যবস্থা করো।
মা আসিয়া বাসর ঘরে ফরিয়াদ করলেন, আল্লাহ আমার জীবনে এমন একজন
আল্লাহ রাব্বুল আলামিন মা আসিয়ার এই জিনিসটা তিনি কবুল করে নেন। এই জন্য মা আসিয়ার সাথে যখনই তিনি একই ঘরে থাকতেন, নিরালায় যখন তাকে আলিঙ্গন করতেন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে এমন একটা অবস্থা হতো যে সে একজন নারীকে সঙ্গম করার মতো ক্ষমতা তার আর থাকতো না, অর্থাৎ সে নপুংসক হয়ে যেত।
একই ঘরে থেকে ক্ষমতা থাকতো না, হয়ে যেত।
আবার সে যখন মা আসিয়ার ঘর থেকে বের হয়ে যখন বাহিরে আসতো, আবার সে স্বাভাবিক হয়ে যেত।
স্বাভাবিক
সে অন্য স্ত্রীদের সাথে সহবাস করতে পারত, অন্য বাদীদের সাথে সহবাস করতে পারত, কিন্তু মা আসিয়ার ঘরে যখন আসতো সাথে সাথে সে নপুংসক হয়ে যেত।
যখন আসতো
এইভাবে যতদিন তার ঘরে ফেরাউন যেত, তাকে সে স্পর্শ করার মতো ক্ষমতা সে হারিয়ে ফেলত।
ফেরাউন যেত, হারিয়ে
এইভাবে ষাট বছর দাম্পত্য জীবনে একদিনের জন্য মা আসিয়াকে ফেরাউন স্পর্শ করতে পারে নাই।
করতে পারে নাই।
ভাইরা আমার, এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যারা আল্লাহ রব্বুল আলামিনের হকের উপরে যারা ছিলেন তাদের পবিত্রতা রক্ষা করেছেন।
ভাইরা আমার, এইভাবে করে দুনিয়াতে রক্ষা করেছেন
চারজন নারীর কথা বললাম যারা দুনিয়াতে শ্রেষ্ঠত্ব লাভ করেছিলেন, তার মধ্যে হজরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বরে নবীজির স্ত্রী হজরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি যখন নবী নবুয়ত প্রাপ্ত হলেন, হেরা গুহার মধ্যে যখন রসুল ধ্যানে থাকতেন, হজরতে খাদিজা বড় কষ্ট করে হেরা গুহায় সমতল ভূমি থেকে পাঁচশত মিটার উপরে উচ্চতায় বড় কষ্ট করে মা খাদিজা রসুলের জন্য খাবার পৌঁছে দিতেন।
দুই ধ্যানে থাকতেন। থেকে মিটার উপরে পৌঁছে দিতেন।
যখন সেখানে পৌঁছতেন মা খাদিজা হাঁপায় উঠতেন। নারী মানুষ কিন্তু ইসলামের জন্য তার কতখানি অবদান আপনারা এইটা একটু জানার চেষ্টা করেন।
নারী মানুষ ইসলামের
নিজের জীবনের যত স্থাবর সম্পত্তি সকল কিছু ইসলামের জন্য বিলীন করে দিয়েছিলেন। শুধু তাই নয়, বার্ধক্য বয়সে তার যতটুকু শারীরিক সক্ষমতা ছিল এই সক্ষমতা দিয়ে তিনি রসুলের পাশে দাঁড়িয়েছিলেন এবং হেরা গুহায় রসুলের কাছে তিনি গোপনে খাবার পৌঁছে দিতেন। এই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এতটাই ভালো লেগে যায়, একদিন রসুলকে জিব্রাইল আমিন দ্বারা সুসংবাদ দিয়ে দেন।
লেগে যায়। সংবাদ দিয়ে দেন।
জিব্রাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন বার্তা পাঠিয়ে দিলেন, হ্যাঁ জিব্রাইল, আজকে রসুলের কাছে যখন ওহী নিয়ে যাবে সাথে সাথে এই সুসংবাদটা দিয়ে দিও। আজকে মা খাদিজা যখন রসুলের সামনে আসবে, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে সালামটা যেন রসুল তাকে দিয়ে দেয়।
ভাইরা আমার, এই সংবাদটা শোনার সাথে সাথে আল্লাহ রসুল আন্দোলিত হয়ে গেলেন, তিনি অত্যন্ত খুশি হয়ে গেলেন।
ভাইরা আমার, এই সংবাদটা শোনার সাথে সাথে আল্লাহ হয়ে গেলেন, তিনি খুশি হয়ে গেলেন।
মা খাদিজাতুল কুবরা যখন বড় কষ্ট করে সেই সমতল ভূমি থেকে অনেক উচ্চতায় হেরা গুহায় যখন খাবার নিয়ে তিনি পৌঁছলেন, মা খাদিজাতুল কুবরা খাবারটা রসুলের সামনে উপস্থাপন করে তিনি হাঁপাচ্ছিলেন।
মা খাদিজাতুল কষ্ট করে সেই সমতল ভূমি থেকে অনেক উচ্চতায় তিনি পুষলেন। মা খাদিজাতুল রাসূলের সামনে
এমত অবস্থায় রসুল মা খাদিজার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতেছেন।
হাসতেছেন।
হযরত খাদিজাতুল কুবরা বলেন, এ রাসূলুল্লাহ, আপনাকে তো অন্যদিন এরকম হাস্যোজ্জ্বল দেখি না, আপনার মনের মধ্যে এতটা খুশির কারণটা কি আমি জানতে পারি?
আমি
এবার রাসূলুল্লাহ বললেন, খাদিজা, আজকে তোমার জন্য একটা সুসংবাদ রয়েছে। সেই সুসংবাদটা হচ্ছে, আজকে এমন একজন সত্তা তোমাকে সালাম জানিয়েছে যে সালামটা শুনলে তুমি খুশি হয়ে যাবে।
সংবাদটা হচ্ছে আজকে সালাম জানিয়েছে, খুশি হয়ে যাবে।
বলল, হে রাসূল, আপনাকে তাড়াতাড়ি বলুন কি আমাকে সালাম জানিয়েছে?
হে রাসূল,
আপনার উপরে তো কোনো মানুষ নেই, আপনার উপরে তো কোনো শ্রেষ্ঠ মানুষ নেই, আপনাকে ছাড়া আর কি আমাকে সালাম দিয়েছে আমি জানতে চাই।
জানিয়েছে শ্রেষ্ঠ
এবার রাসূলুল্লাহ বললেন, খাদিজা, আজকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল মারফত তোমাকে আমার পক্ষ হয়ে সালাম দিতে বলেছেন।
খাদিজা আজকে
এই কথাটা শোনার সাথে সাথে মা খাদিজার চোখ বেয়ে বেয়ে দর দর করে পানি পড়তে লাগলো আর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর সালামের জবাবটা কিভাবে উত্তর দিতে হয় আমি খাদিজা তো আমি জানি না, আপনি দয়া করে আমার পক্ষ হয়ে আপনি রসুল আল্লাহ পাকের সালামের উত্তরটা দিয়ে দিবেন।
সাথে সাথে হাবিবাল্লাহ, সালামের জবাব আমি জানি না,
মা খাদিজাতুল কুবরা খুশি হয়ে গেলেন।
খুশি হয়ে গেলেন।
এবার রসুল বললেন, খাদিজা, তোমার জন্য আরেকটা সুসংবাদ রয়েছে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমাকে সালাম জানিয়েছেন।
বললেন,
শুধু তাই নয়, জিব্রাইল ফেরেশতা, তাকে ফেরেশতাদের শিরোমণি বলা হয়, শ্রেষ্ঠ ফেরেশতা, সেই শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল আমিনও তার পক্ষ থেকে তোমাকে সালাম জানিয়েছেন।
ফেরেশতা জিবরাইল।
ভাইয়েরা আমার, এই জন্য আমি কথাটা বলতেছি, এই কারণে যারা ইসলামের জন্য কাজ করবেন, সে নারী হোক পুরুষ হোক, তার মর্যাদা বাড়াই দিবেন কে?
বাড়াই দিবেন।